আমরা যে বাঙালিদের মতন স্বাদ উদযাপন করছি, আমাদের খুবই ভালো লাগছে। এই চার
বজায় রাখতে গেলে বাঙালিয়ানার সব
আমরা কিন্তু বাঙালি বস, আমরা যেখানেই থাকি না কেন মা দুর্গাকে স্মরণ করতেই পারি। সেই জন্যই আমরা এখন ওয়েস্ট বেঙ্গল থেকে মা দুর্গাকে আমাদের ম্যাঙ্গালোর অর্থাৎ Udupi জেলাতে আমরা নিয়ে চলে আসছি। তো সমস্ত যে বাঙালি স্বর্ণশিল্পীরা আছে বহু জেলা থেকে এখানে উপস্থিত হয়েছে, একসঙ্গে মিলিত হয়ে দুর্গাপুজো অনুষ্ঠানটি আয়োজন করেছে। তো সকলকে বলবো এখানে আসুন। নমস্কার, রাধে রাধে। soumen প্রামাণিক, সঙ্গে থাকো, সাথে থাকো।
Udupi bengali goldsmith workers অ্যাসোসিয়েশনের পরিচালনায় দুর্গাপুজো 2025 মহাষষ্ঠীর দিন দুর্গাপুজো উপলক্ষে সকলকে জানায় শুভ শারদীয়া প্রীতি এবং শুভেচ্ছা। আমাদের সঙ্গে থাকুন soumen প্রামাণিক ফেসবুক পেজের।
তুমি জিজ্ঞাসা করো।
আমরা প্রথমে সূচনায় করি, যেটা বলছি প্রথমে আমরা এখানে বেঙ্গলি গোল্ডস্মিথ ওয়ার্কার অ্যাসোসিয়েশন, আমরা এই পুজোটি স্টার্ট করেছি 2022 থেকে এবং এই পুজোটিতে আগে আমরা কিছুজন ছিলাম, কিন্তু এখন সমস্ত Udupi, কুন্দাপুর এবং মণিপাল সমস্ত মেম্বার আমাদের গ্রুপে মোটামুটি এখন যোগ হয়েছে। আমরা পুজোটাকে ধীরে ধীরে বাড়াতে চাইছি এবং সকলে যেমন যেমন এইভাবেই আমাদের হাত বাড়িয়ে দেন পুজোটিকে চালানোর জন্য, সকল মানুষকে আমরা যেন এইভাবে আনন্দ দিতে পারি। আর হচ্ছে আমাদের এই পুজোতে মানে বাইরের পুজো বুঝতে পারছেন, সকলের হাতে হাত বাড়িয়ে না রাখলে এই পুজোটা আমরা কোনোভাবে চালাতে পারবো না।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম বিশ্বজিৎ পাতর এবং আমার সকল মেম্বার এবং অ্যাসোসিয়েশনের মেম্বার এবং দুর্গা কমিটি পুজোর মেম্বার, সমস্ত মেম্বার এখানে হাজির। সেই সূত্রে আপনার জন্য রাজেশ কিছু বলবেন আপনাদের সামনে, কিছু জিজ্ঞেস করার থাকলে রাজেশকে জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা বলছি, এটা তো ধরুন পুরুষ স্বর্ণশিল্পীদের আয়োজনে এই পুজোটা হচ্ছে, তো মোটামুটি কতজন স্বর্ণশিল্পী এতে আছে?
এখানে 80টা দোকানদার আছে, 80টা দোকান আছে এবং বাঙালি ততোধিক আছে, অনেক, প্রায় হাজারের উপরে বাঙালি আছে। অনেক দিন থেকেই আমাদের এরকম একটা চিন্তা ভাবনা ছিল যে বাঙালি এবং বাঙালি আনাকে বজায় রাখতে গেলে বাঙালি আনার সব থেকে বড় যে দিকটা সেটা হচ্ছে একটা দুর্গাপূজা। অনেক দিন ধরে আমাদের অক্লান্ত পরিশ্রম প্রত্যেকটা সদস্যের, শেষমেশ আমরা 2022 থেকে শুরু করতে পারি। এই দুর্গাপুজোটা শুধু বাইরে হচ্ছে বলে এরকম না, কিন্তু বাঙালির সাথে এবং বাংলার যে দুর্গাপুজো হয় তার সমস্ত ঐতিহ্য বজায় রেখে এই দুর্গাপুজো পরিচালনা হয়। এবং আমাদের প্রত্যেকটা বাঙালির এখানে থেকে একবারের জন্য মনে হয় না যে আমরা বাইরে দুর্গাপুজো করছি বলে।
আচ্ছা, এখানে আর একটা কথা, ধরো এটা তো আমাদের রাজ্য থেকে যেহেতু আলাদা রাজ্যে, তো ব্রাহ্মণ বা ঢাকি দেখলাম ঢাক বাজছে, এগুলো কি সব ওয়েস্ট বেঙ্গল থেকে হয় না?
একদম, যেহেতু বাঙালি, বাংলার ছোঁয়া রাখতে হবে, আমাদের বাংলার ঐতিহ্যকে বজায় রাখতে হবে।
যে প্রতিমা তৈরি।
একদম, তিনিও বাঙালি, তিনি এসেছিলেন বিশ্বকর্মা পুজোয়, একদম দুর্গার প্রতিমা বানিয়ে দিয়ে গেছেন।
আচ্ছা, আর আগের বছর যেটা শুনেছি বিগ বাজেটের পুজো হয়েছিল, তো এবছরও যেভাবে দেখলাম আমি দুপুরবেলা এসে, তো খাওয়ান দাওয়ানের ব্যবস্থা এটা কি 4 দিন চলবে?
একদম 5 দিন, শুধু 4 দিন না, ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত আপনার প্রত্যেক দিন দুবেলা, অর্থাৎ দুপুরবেলা এবং সন্ধ্যে রাত্রিবেলা মহাপ্রসাদের ব্যবস্থা আছে,
আচ্ছা, আর একটা যেটা কথা, এই যে পুজোর দিনগুলো বহু দূর দূরান্ত থেকে যেহেতু বাঙালি দর্শনার্থী বা আরো দর্শনার্থীরা উপস্থিত হবে, তো কিছু কি অনুষ্ঠান আছে বাঙালিয়ানা?
প্রত্যেক দিনই আছে। আপনি ছিলেন কিছুক্ষণ আগে দেখেছেন। এবং এরপর শুরু হবে আমাদের ওপেনিং অনুষ্ঠান, অর্থাৎ উদ্বোধনী অনুষ্ঠান। এবং প্রত্যেক দিন বিকেল এবং সন্ধ্যেবেলা আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছি সমস্তভাবে, ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটা সম্পূর্ণভাবে বাঙালিয়ানার ছোঁয়া থাকবে।
আচ্ছা, এখানে যে দূর দূরান্ত ধরুন ম্যাঙ্গালোর, Udupi হয়ে গেল, আমাদের কন্যাপুরম বা এখানে যারা বাঙালি আছে, তো তাদের জন্য কি বলবে এই পুজোয় আসার জন্য?
দেখুন, বিগত বছরে আপনারা এসেছিলেন, এবছরও আসবেন এবং আগামী বছরগুলো এভাবেই সহযোগিতা করবেন। কারণ আমরা Udupi বলি বা কুন্দাপুর বলি বা যেখানেই বলি না কেন, আফটার অল আমরা বাঙালি। তার আমাদের সেই বাঙালি আমরা যখন বজায় থাকবে, সমস্ত বাঙালিকেই আসতে হবে, কারণ এটা বাংলার টান, বাংলার মাটির টান, বাংলার সংস্কৃতির টান। সুতরাং একটা রাজ্য বা একটা জেলা বা একটা শহর কিন্তু বাঙালিকে ভাগ করতে পারে না। বাঙালি যখন কিছু হবে, বাংলার যখন কিছু হবে, বাংলার সংস্কৃতি যখন যেখানে ফুটে উঠবে, সমস্ত বাঙালি এক জায়গায় হয়ে যাবে। আপনি দেখেছেন তো, আপনি দেখুন এখানে বিভিন্ন জায়গা থেকে বাঙালি এসেছে।
আপনার নাম?
আমার নাম রাজেশ।
আপনার যে অ্যাসোসিয়েশনের নামটা কি?
Udupi Bengali goldsmith worker association, Udupi. বর্তমানে পুজোটি হচ্ছে বিডেনগুডের একটি মাঠে এবং আছি আমরা Udupi তে। আর আমাদের ইউনিয়ন অর্থাৎ পুজো কমিটির নাম হচ্ছে Udupi bengali goldsmith worker অ্যাসোসিয়েশনের বাঙালি পুজো।
আজ তো মহাষষ্ঠী, কেমন লাগছে আজকে শুরুয়াত ধরুন এই দুর্গাপুজো?
ভীষণ ভালো লাগছে। এই কর্ণাটকে এসে আমরা যে বাঙালিদের মতন স্বাদ উদযাপন করছি, আমাদের খুবই ভালো লাগছে। এই 4 বছর আমরা দুর্গাপুজো দেখছি এখানে।
আচ্ছা, কখন আসছেন?
সকাল থেকে আছি।
সকাল থেকে আসছেন।
হ্যাঁ,
আপনার বাড়ি?
দেশে কলকাতায় আমার বাড়ি।
কলকাতাতে বাড়ি। আর এই যে পুজোর দিনগুলো আমাদের বাঙালি দেশে থাকলে তো কেনাকাটা করে, কেমন কেনাকাটা করেছেন এই?
হ্যাঁ, আমরা এখানে সবাই কেনাকাটা করি, সকালে রাত্রে দুরকম দেশের মতোই। আমার নাম পূজা।
আজকে কিছুক্ষণ পরে হয়ে যাবে, 2 ঘন্টা পর করে দাও, কারণ তিন বছরই আমার মুখটা দেখাতে যাইছে।